Hi friend, good morning. দেখো সকাল সকাল আমরা উঠে পড়েছি। উঠে এখানে মেজদিভাই এসেছিলো, মেজদিভাইয়ের সাথে বসে বসে আড্ডা মারছি। এটা হচ্ছে আমার মেজো ননস, তো ওনার সাথে বসে বসে আমি আড্ডা মারছি। তো ঝটপট রেডি হয়ে পার্লারে চলে এসেছি। তো পার্লারে এসে দেখছি অনেকটা ভিড়, ফেসিয়াল ছিল, দিদিভাই আমার জন্য বসেছিল। তো ফেসিয়ালটা করে এখানে মাঝে থ্রেডিং এবং হেয়ার কাট ছিল, ওগুলো কমপ্লিট করে একটা স্ট্রেটনিং ছিল, স্ট্রেটনিংটা করে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। যেহেতু আমি স্ট্রেটনিং করেছি তো আমার গায়ে ক্রিম পড়েছিল, তো আমরা ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে ছিল আমার ব্রাইড মণিপুরে হলদি লুক। তো দেখো মণিপুর উৎসব ছিল, অনেকটা ভিড় ছিল, অনেকটাই ভিড় ছিল, যেতে অনেকটা অসুবিধে হয়েছিল। এবং মণিপুরের এই রোডটা দিয়ে যেতে হয়, ওদের বাড়িতে যাওয়ার আর কোনো রাস্তা নেই। তো যেহেতু লাস্ট দিন ছিল উৎসবের, অনেকটা ভিড় ছিল, যেতেও অনেকটা কষ্ট হয়েছে, মানুষ ছিল না এবং অলরেডি মানুষ বকছিল, বলছে গাড়ি নিয়ে কেন ঢুকেছি। তো সবাইকে তো আর বলে বলে পারবো না কি আমার ব্রাইড আছে। যাই হোক, অনেকজন আমি কমিটির সাথে কথা বলেছি, পরে ওনারা সাইড করে দিয়েছে, thank you ওনাদের। তো ঝটপট করে আমরা ব্রাইডের বাড়িতে পৌঁছার দরকার ছিল এবং কীর্তনেও নামার অনেকটা মন ছিল, কিন্তু যেহেতু আমরা তাড়াহুড়াতে ছিলাম আর কীর্তনে নামতে পারিনি, তো ওটা পার করার পর একটু খালি রাস্তা পেয়েছি। তো দেখো কথা বলতে বলতে আমরা ব্রাইডের বাড়িতে পৌঁছে গেলাম। আমার মিষ্টি একটা ব্রাইড। তো সবাই যাচ্ছি ব্রাইডের বাড়িতে। আমরা এসেছিলাম চারজন, কেন কি ওনাদের বাড়িতে আবার পার্টি মেকআপও ছিল ওই দিন। তো সবাই ফুল টুলগুলো রেডি করছে মিলে। তো আমি ব্রাইড রেডি করব, ওরা পার্টি মেকআপ যেগুলো আছে এগুলো কমপ্লিট করবে। তো ব্রাইড বসতে যেহেতু একটু দেরি করছিল, আমরা এখানে একটু রং ঢং করে ফটো তুলে নিলাম। তো ব্রাইড দেখো চলে এসেছে। তো আমি কাজ শুরু করে দিয়েছি। কেমন হয়েছে আমার কাজগুলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং আমার পুরো ব্লগটা দেখো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আস্তে আস্তে করে আমি সব কাজগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। আর ওইদিকে পার্টি মেকআপ চলছিল, তো ওটা আর ওরা উঠায়নি, যেহেতু আমি কাজে ব্যস্ত আছি। ব্লগ আমার একজন ইয়েই করেছিল, আমার সাথে গিয়েছিল একজন করেছিল। তো ওরা আমি জানি না কতটুকু কি নিয়েছে, তুমি দেখো এবং পাশে থাকো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা যারা আপকামিং ব্রাইড আছো, বুকিং করতে চাও, বুকিং করতে পারো। এবং আমার এখানে খুব যত্ন সহকারে পার্লারের কাজ শেখানো হয়। কেউ যদি শিখতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার নেক্সট পেজে তোমরা জয়েন করতে পারবে। তো আমার নাম্বার আমার ফেসবুকে দেওয়া আছে, তোমরা কষ্ট করে ওখান থেকে নিয়ে যোগাযোগ করতে পারো। তো দেখো হাফ কমপ্লিট হয়েছে ব্রাইডের ফেসটা। তো একদম অন্ধকার ছিল, রিং লাইট দেওয়ার পর কারেন্ট চলে গেছে মাঝখান দিয়ে, রিং লাইট দেওয়ার পরও ভালোভাবে দেখা যাচ্ছিলো না। তো ফ্ল্যাশ মেরে যতটুকু পসিবল হয়েছে তো আমি ইয়ে করে দিলাম, ফেসটা করে দিলাম। তো এখানে হেয়ারের জন্য প্রিপারেশান চলছিল। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো দেখো কথা বলতে বলতে ফুল লুকটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে জানাবে। সব কিছু আমার উপরেই ছেড়েছিল, বলছিল দিবা আমি একটু এক্সট্রা লুক চাই। তো আমি একটু যতটুকু ছিল, ও যদি আগে থেকে বলতো তাহলে বা একটা ইয়ে করতাম, চিন্তা করতাম যে ওকে ওইভাবে ভালো লাগে। ইনস্ট্যান্ট আমার কাছে যেমন মনে হয়েছে ওকে ভালো লাগে এমনই করেছি। তো অবশ্যই জানাবে, তোমরা দেখে অবশ্যই বলবে আমার মিষ্টি ব্রাইডটাকে কেমন লাগছে। আমার ভিডিও দেখার জন্য সবাইকে।